হে আল্লাহর বান্দারা, এই যে নুরানি মাদ্রাসাগুলা দেখতেছেন, ছোট ছোট মাসুম বাচ্চারা, 7 বছরের 8 বছরের বাচ্চারা, এদেরকে যদি দাঁড় করা দেওয়া হয়, বলো বাবা বাথরুমে ঢোকার দোয়া কি বলে দিবে, বের হওয়ার দোয়া কি বলে দিবে, কোরআন শরীফ মুখস্থ নয়, পড়ার আগে তার এই মাসনুন দোয়াগুলা হুজুররা বলে বলে সুন্দর করে শিখায় দেয়। তুমিও যদি শিখতে চাও, নিজের সন্তানটারে নুরানি মাদ্রাসায় ভর্তি করায় দাও, তুমি কামিয়াব হয়ে যাইবা, ঠিক কিনা? না, এটা ভালো লাগে না। স্কুলে পড়ামু, স্কুলে কি শিখায়? স্কুলে ব্যাংক কেমনে লাফায় দেখেন নাই? এই কথা কেন ফেসবুক ওয়ালারা তো দেখে না এমন কোন জিনিস নাই, ফেসবুকে তো সব দেখে। ব্যাংক কেমনে লাফায় শিক্ষকরা ছাত্রকে শিখায়। বন্ধ করে, মোবাইল বন্ধ করে। এরপরে সাইকেল কেমনে চালায় ওস্তাদ শিখায়, ক্রিং ক্রিং সাইকেল চলে, এমনি এমনি শিখায়। এগুলি ভালো। মাদ্রাসায় যেই মাসনুন দোয়াগুলা শিখায়, আরে একটা ছেলে নুরানি মাদ্রাসায় থাকা অবস্থায় তারে জানাজা নামাজ ওস্তাদরা ট্রেনিং দেয়। আজকে তো এখানে হয়তো কোনো প্রদর্শনীও ছিল না, অন্যান্য মাহফিলে গেলে মাদ্রাসার প্রদর্শনী থাকে, ছেলেরা জুমার নামাজ পড়ায়, জুমার খুতবা দেয়, জুমার এরপরে জানাজা নামাজ পড়ায়, একেবারে এভরিথিং সব কিছু একটা নুরানি মাদ্রাসার ছাত্রকে শিক্ষা দেওয়া হয়। এই ছেলে যদি নুরানির পরে মাদ্রাসায় কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, কলেজের যদি প্রভাষক হয়, প্রিন্সিপাল হয়, বাপ মারা গেলে ছেলেই তার বাবার জানাজা দিতে পারবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা কি শিখাইছি? ছোটবেলা থেকে শিখাইছি দাঁড়ায় প্রস্রাব করবে, নামাজের খবর নাই, পাক পবিত্রের খবর নাই, অজাত বানাইছি, বড় হইয়া বড় শিক্ষিত হইয়া বাপ মাকে শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমের অধিবাসী বানাইছি। কথা ঠিক না? মাদ্রাসার দরকার আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? তাহলে প্রথম শিক্ষাটা কোথায় দিবেন বলেন, কোথায় দিবেন? এরপরে আপনি স্কুলে দেন, আমার আপত্তি নেই, আপনার ছেলে অনেক বড় ডাক্তার হোক, আলহামদুলিল্লাহ, নামাজ ছাড়বেন। কথা ঠিক না? অনেক ডাক্তারকে আমি দেখেছি, আমি আমার নারায়ণগঞ্জের পপুলার হসপিটালে একজন ডাক্তার বসে, ডাক্তার প্রফেসর ডাক্তার হুমায়ুন কবির, উনি ওনাকে আমার ফ্যামিলি আমি সহ একাধিকবার ওনাকে দেখেছি, খুব নরম তবিয়তের ভদ্র, আজান হইলে কোনো কথা না, সাথে সাথে নামাজে চলে যায়। এর ভিতরে দ্বীনি শিক্ষাটা আছে, যদিও সে একজন বড় লেভেলের ডাক্তার, পপুলারের মধ্যে নাম্বার 1 ডাক্তার না। তাহলে আমরা কি করলাম? আজান দিছে, নামাজের খবর নাই। এজন্য প্রথমত দ্বীন শিখান, কাজে লাগান। এলাকার মুসলমান, আল্লাহ তাআলার কাছে ইবলিস তিনটা জিনিস চাইলো। এক নম্বরে হায়াত, দুই নম্বরে ওয়াসওয়াসা দেওয়ার শক্তি, তিন নম্বরে সুস্থতার নিয়ামত। আল্লাহ তাআলা ইবাদতের বিনিময়ে, আমলের বিনিময়ে দেয়া দিল, মহা খুশি হয়ে চলে গেল।
এলাকার মুসলমান, আল্লাহ তাআলা আমাদের কত দিল দিয়েছেন, মন দিয়েছেন, আমাদের তো আল্লাহর কাছে চাওয়ার মতো অনেক কিছু আছে, দোয়া আছে। এ আল্লাহর বান্দারা কেমনে চাইবো? নবী শিখায় দেয়, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে চাও, তবে ইবাদতের বিনিময়ে যদি দুনিয়া চাও তো আল্লাহ তোমারে দুনিয়া দিয়ে দিবে, পরকাল চাইলে আল্লাহ পরকাল দিবে। তবে হ্যাঁ, আজ এখানে আসলাম, বসলাম, দোয়ার মাধ্যমে সব আমলের বিনিময়ে পরকাল চাইবো, দুনিয়ায় কিছুই নয়। দুনিয়া চাইলে আল্লাহ দুনিয়া দিতে পারেন। এরে আল্লাহর বান্দারা, চাওয়ার মাধ্যম নবী শিখায় দেয়, যখন কিছু প্রয়োজন হবে হাত তুলে আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে চাইবা, আল্লাহ মিটায় দিবে। কারণ হলো দোয়ার মাধ্যমে বান্দার সাথে সম্পর্ক গভীর হয়, দোয়ার মাধ্যমে বান্দার সাথে সম্পর্ক জোড়া লেগে যায়, দোয়ার মাধ্যমে বান্দার চাহিদাগুলো আল্লাহর থেকে মিটায় নেওয়া যায়। এই যুবক, বৃদ্ধ বাবা, এজন্য বিপদে পড়ছেন আল্লাহর কাছে হাত তুলে চাইবেন, আল্লাহ সহযোগিতা করবে। বিপদে পড়ছেন আল্লাহর কাছে সাহায্য কামনা করবেন, বিপদ দূর করে দিবে। এর এলাকার মুসলমান, এজন্য আল্লাহ নবী বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম ইস্তাহি মিন ইবাদিহি ইযা রাফাআ ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। আল্লাহ নবী বলে, উম্মত, তোমাদের রব দয়ালু, তোমাদের রব চিরঞ্জীব, দুইটা গুণ আল্লাহ তাআলার। এরপরে নবী বলেন, যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর কাছে হাত তুলে কোনো কিছু চায়, তো আল্লাহ তার বান্দাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা বোধ করে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। চাইবেন কার কাছে? আরো জোরে বলেন। এলাকার মুসলমান, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম। আল্লাহ তাআলার স্পেশাল দুইটা গুণ। এক নম্বর আল্লাহ হলেন চিরঞ্জীব, দুই নম্বরে আল্লাহ হলেন দয়ালু। কেমন দয়ালু? কই ওই আল্লাহ, যেই আল্লাহ 30 বছরের গুনাহটারে 30 সেকেন্ডের দোয়ার মাধ্যমে মাফ করতে পারে, তার মতো দয়ালু, তার মতো আপনজন এই দুনিয়ায় আর কেউ হবে না। আল্লাহ চিরঞ্জীব, কেমন চিরঞ্জীব? আল্লাহ নিজেই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ এমন চিরস্থায়ী চিরঞ্জীব বলে যে আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই, এমনকি এগুলো তাকে স্পর্শ করতে পারে না। আপনারা বুঝে থাকলে উঁচু আওয়াজে জবাব দিবেন, মানুষের ঘুমের প্রয়োজন আছে না নেই? এ বাবা, দুনিয়ার যত মাখলুক আছে সকল মাখলুকের ঘুমের চাহিদা আছে, কিন্তু আমার মালিক বলেন, গোলাম, এক একটা মুহূর্তের জন্য ঘুমাবো তো দূরের কথা, তন্দ্রা দেওয়ার সুযোগ হয় না। পয়গম্বর মুসা নবী ডাক দেয়া কয়, আল্লাহ তুমি যে ঘুমাও না এই কথাটা আমি মানি, তবে আমি আল্লাহ একটু বাস্তবে দেখতে চাই। এই পয়গম্বর কেমন বাস্তবে দেখাইব? কয় জানি না, আমার মনে চাইছে বাস্তবে দেখার জন্য দেখাইতেই হবে। আল্লাহ ডাক দেয়া কয়, রে পয়গম্বর যাও বাড়িতে গিয়ে একটা পাত্রের মধ্যে পানি নিবা, গেলাসের মধ্যে পানি নিবা, রাত ভর দাঁড়ায় থাকবা। শর্ত হলো গেলাস থেকে একটা ফোঁটা পানি যেন জমিনের মধ্যে পড়ে না যায়। পয়গম্বর কয় এটা তো কোনো ব্যাপার না, সহজ একটা কাজ। আল্লাহ কয় দিয়ে দেখো, সহজ না কঠিন, সময় মতো বোঝা যাবে। পয়গম্বর মুসা নবী বাড়িতে গেলেন, হাতের মধ্যে গেলাস নিলেন, পানিও নিলেন, দাঁড়ায় রইলেন। রাত বাড়ে, চোখের মধ্যে ঘুমও তত বাড়ে। ওই যে বললাম রাত যত বাড়বে মানুষের ঘুমের চাহিদাটাও তত বেড়ে যায়। এখন যদিও ঠিকা বইসা আছেন, কিন্তু মনে চায় না বয়ান শোনার জন্য। এরে আল্লাহর বান্দা দেখবেন শুক্রবার ইমাম সাহেব হুজুর কি সুন্দর বয়ান করে, মুসল্লি সাহেব ঘুমের কারণে আর একজনের গায়ের উপরে পইরা যায়। কি বয়ান করছে? জান্নাতের বয়ান করছে না জাহান্নামের বয়ান করছে? পরে যদি জিগান আল্লাহর বান্দা কিছু কইতে পারত না। কষ্ট হইতেছে আপনাদের? তাহলে শুক্রবার জুমার দিন মুসল্লি ঘুমায় না? কোন ঘুমানি ঘুমায়, আরেকজনের গায়ে পড়ে যায়, ধাক্কা দেয়, ঘুমাস কে? কই ঘুমাইলাম, এটা তন্দ্রা সে দিছি, এটা কি ঘুম হইল? আরে যেই বান্দা মসজিদে আইসা ঘুমায় উনি আবার দোয়া চায়, হুজুর দোয়া করবেন, রাতের বেলা উষা ছাড়া ঘুমাইতে পারি না। এলাকার মুসলমান যদি প্রশ্ন করা হয়, হ্যাঁ ভাই মসজিদে গিয়ে ঘুমাও, অথচ আবার বলো ঘরের মধ্যে তুমি ঔষধ ছাড়া ঘুমাইতে পারো না, কারণটা কি? কারণটা কি আমি সেটাই জানি না। কেন জানো না? কয় তাও জানি না। হ্যাঁ আল্লাহর বান্দারা, আমি জবাব দিয়ে যাই, দেখেন মিলে কিনা, সত্য হয় কিনা। আরে আল্লাহর বান্দারা, যেই বান্দা মসজিদে বৈশা ঘুমায় ওই বান্দা তো ওখানে বালিশও পায় না, কম্বলও পায় না, খেতাও পায় না, কল বালিশও পায় না। অথচ ঘরের মধ্যে তো দামি ব্যবস্থাপনা, দামি কম্বল, দামি বিছানা, দামি ব্যবস্থাপনা, এসিও আছে। এরপর কয় হুজুর ঔষধ ছাড়া ঘুমাইতে পারে না, এ পাশ ওপাশ করতে করতে ফজরের আজান হয়ে যায়, মসজিদে গেল কেন ঘুমায়? কারণ হলো মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের উপরে আল্লাহ সব সময় রহমত বর্ষণ করতে থাকেন। রহমত মানে শান্তি। বান্দা যখন শান্তিতে থাকে ঘুমের জন্য কোনো ঔষধের প্রয়োজন হয় না।
এলাকার মুসলমান পয়গম্বর মুসা নবী ডাক দেয়া কয়, আল্লাহ তাকাইয়া দেখো, আমি তোমার দেয়া পরীক্ষার জন্য দাঁড়ায় রইছি। আল্লাহকে দাঁড়ায় থাকো, ফলাফল কি হয় শেষ রাত্রে দেখা যাবে। দাঁড়াইয়া থাকতেছেন, রাত বাড়তেছে, বাড়তে বাড়তে হঠাৎ করে গভীর রাত্রে ছোট্ট করে একটা তন্দ্রা মেরে দিল। গেলাসও নাই, পানিও নাই, পড়ে গেল, ভেঙ্গে চুরে খান খান হয়ে গেল। পয়গম্বর দাঁড়ায় নাই, সেজদায় পড়ে গেল। আল্লাহ কি করলাম আর কি হয়ে গেল কিছুই তো বুঝলাম না। আল্লাহ ডাক দেয়া কয়, মাথা উঠাও, শুনে নাও এ পয়গম্বর, একটা মাত্র গেলাস আর এক গ্লাস পানি একটা রাত্র পাহারা দিয়া রাখতে পারলা না, তাহলে তুমি কেমনে বুঝলে রে পয়গম্বর আমি আল্লাহ তাআলার পরিচালনায় 7 তবক জমিন চলে, 7 তবক আসমান চলে। এখানেই সমাপ্ত নয়, গোটা পৃথিবীর ভিতরে যত মাখলুক আছে আমি আল্লাহর পরিচালনায় চলে। আমি আল্লাহ যদি তোমার মতো ছোট্ট করে একটা তন্দ্রা দিতাম, একটার সাথে আর একটার সংঘর্ষ হইয়া সব কিছু লয় প্রলয় হয়ে যেত, কিছুই থাকতো না। যার কারণে আমি আল্লাহ ঘুমাবো তো দূরের কথা, একটা তন্দ্রা দেওয়ারও সুযোগ আমি আল্লাহ পাই না। চিল্লা বলুন আল্লাহু আকবার।